হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপসে। আর আমরা যখন পটল ছাড়াই বা পটল কাটি, আমরা বটি বা ছুরি দিয়ে কাটতে যাই, তখন কী হয়, ছুরিটা দিয়ে কাটলে কিন্তু অনেকটা সময় লাগে, কাটতে চায় না। আর খোসাটা কিন্তু অনেক বাদ দিয়ে দিয়ে আমাদের ছাড়াতে হয়। দেখুন কতটা বাদ দিয়ে দিয়ে ছাড়াতে হচ্ছে, আর অনেকটা কিন্তু আমাদের টাইমও লেগে যায় যখন বটি বা ছুরি দিয়ে এই পটল ছাড়াবো বা পটলটা কাটতে যাব। আর পটল যদি আমরা ছুরি দিয়ে এইভাবে বাঁধিয়ে বাঁধিয়ে ছাড়িয়ে নেওয়া হয় বন্ধুরা, দেখুন কতটা কিন্তু পটল বাদ চলে যাচ্ছে। দেখুন পটলের খোসার সঙ্গে আমাদের কিন্তু অনেকটা দাম দিয়ে এই পটলটা কিনতে হয়। তাই আমরা যদি এইরকম দেখুন আলু যেটাতে ছুলি আলু ছোলা, সেটা দিয়ে যদি এইভাবে খুব সুন্দর করে তাড়াতাড়িও হয়ে যাবে, আমাদের অনেকক্ষণ ধরে বসে থেকে আমাদের পটলটা ছাড়াতে হবে না। এইভাবে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু পটলটা ছাড়িয়ে নিতে পারবো। দেখুন আলু ছোলাটা নিয়ে নিয়েছি, আলু ছোলা দিয়ে যদি আমরা ছাড়িয়ে নিই পটল অনেকটা বাদও যাবে না, আর খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারবো। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করবেন যখনই পটল কাটবেন বা ছাড়াবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, ফ্রিজে যখনই মাছ রাখা হয়, মাছটা কি হয় একদম কিন্তু বরফ হয়ে যায়। আর আমাদের অনেক সময় দেখা যায় সকালবেলা সকাল সকাল রান্না করতে হয়, তাড়াতাড়ি মধ্যে থেকে আমরা কিন্তু মাছটা কিছুতেই বরফ ছাড়তে চায় না। আর দেখুন আমি তার জন্য কি করছি, কয়েক মিনিটের মধ্যে কিন্তু মাছটা ছেড়ে যাবে খুব তাড়াতাড়ি। আমি কি করছি দেখুন বন্ধুরা, আমি জল অল্প করে উষ্ণ করে নিয়েছি, উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, একটু গরম হলেই ভালো হবে। তো নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে দেখুন মাছটার মধ্যে দিয়ে দিলাম। কত তাড়াতাড়ি কিন্তু আমার মাছটা ছেড়ে গেছে, একদমই অল্প সময়ের মধ্যে মাছটা কিন্তু বরফটা ছেড়ে যাবে। অবশ্যই টিপসটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। চলে আসছে পরবর্তী টিপসে।
আমরা বাড়িতে যখন বাজার থেকে সাবান কিনে আনি, যে সাবানটা বার করে নেওয়ার পরে সাবানের যে খামটা থেকে যায় ওটা আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে আমরা কিন্তু এটা অনেক রকম কাজে লাগিয়ে রেখে দিতে পারি, কাজে লাগাতে পারি। আর সাবানটা খুলে নেওয়ার পরে কিন্তু সাবানের যে খামটা থাকে বাস্কটা, সেটা কিন্তু সাবানের গন্ধটা থেকে যায়, সেটাতে খুব সুন্দর একটা গন্ধ থেকে যায়। আর ওটা সাবানের বাস্কটা না ফেলে দিয়ে আমরা এটা যদি এরকমভাবে খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়ে আমরা যদি কাজে লাগিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের খুব উপকারী হবে। আমরা যখন আলমারিতে কাপড় জামা এগুলো রেখে দিই, কী হয়, আমরা ন্যাপথলিন দিয়ে রাখি। আর ন্যাপথলিনটা কী জন্য দিই, যাতে পোকামাকড় এগুলো হতে পারে না বা এর গন্ধে। আর ন্যাপথলিন না দিয়ে যদি আমরা এই সাবানের খাম কেটে ছোটো ছোটো টুকরো করে শাড়ি জামা কাপড়ের মধ্যে যদি বা আমরা রেখে দিই, তাহলে কিন্তু এর মধ্যে কোনো রকম পোকামাকড় কিছুই বাসা করবে না, আর এর মধ্যে যেতেও পারবে না। খুব সুন্দর একটা, যখনই আমরা শাড়ি বা কাপড় জামা পরে বার করে পরবো, তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হবে। আর এই টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে।
আর সাবানের যে খামটা অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম, সেটা নিয়ে আমি কি করছি দেখুন, যেটা অর্ধেক রেখেছিলাম ওটা পুরোটা দিলেই হবে বা কেটে এরকমভাবে ছোটো করে দিলেও হবে। আমি কি করছি দেখুন, যে আমরা খাট বিছানা থাকে আমাদের খাটের তোষকের নিচে যদি আমরা এটা দিয়ে রেখে দিই, কিন্তু খাটে আমাদের কোনো রকম ছাড় পোকা বা পোকামাকড় বাসা বাঁধতে পারবে না।
আমি একটা মধুর শিশি নিয়েছি, আর মধুর শিশির যখন আমরা মধু ঢালি তো তখন দেখা যায় বোতলের যে ঢাকাটা আছে ওখানে লেগে থাকে, চারিদিকে লেগে থাকে। তার জন্য কিন্তু এর মধ্যে একটা পিঁপড়ে বা মাছি এগুলোর উপদ্রব কিন্তু প্রচুর দেখা যায়। আর যেখানে রাখি তখন কিন্তু সেখানে প্রচুর ওইসবের উপদ্রব দেখা যায়। তাই আমি কী করছি দেখুন, সর্ষে তেল নিয়ে নিয়েছি, আর নিয়ে যে মধুর ঢাকাটা আছে ওখানেই দিয়ে দিচ্ছি, আর মধুর ঢাকাটার মধ্যেও দিয়ে দিচ্ছি। দিয়ে আর এইভাবে যদি আমরা রেখে দিই তখন কিন্তু যেখানে এই মধুর শিশিটা রাখবো সেখানে কিন্তু আর মাছি পিঁপড়ের এগুলোর উপদ্রব থাকবে না। আর মধু তো আমরা সবাই জানি যে মধুর আমাদের কতটা উপকারী বাচ্চা থেকে বড়দের। তো মধু খেলে আমাদের কিন্তু অনেকটাই উপকার লাগে। তাই আমরা যদি এইভাবে রেখে দিই এটা অনেক কিন্তু সুরক্ষিত থাকবে, এর মধ্যে কিন্তু কোনো রকম পিঁপড়ে বা মাছি লাগবে না। অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমরা যখন কোথাও বেড়াতে যাই কখনো সখনো তো এই আমরা তো ব্রাশটা নিয়ে যাই ব্রাশ করার জন্য দাঁতটা, তো তখন দেখা যায় ব্রাশ কিন্তু আমরা ব্যাগের মধ্যে রেখে দিই। কখনো সখনো হয়তো ছড়িয়ে ছিটে পড়ে থাকে, একসঙ্গে কিন্তু আমরা যখনই ব্রাশ করতে যাবো তখন কিন্তু ব্রাশটা হাতের কাছে পাই না, অনেকটাই মুশকিল হয়ে যায়, অনেকটা সময়ও নষ্ট হয়ে যায় যখন ব্রাশটা খুঁজতে হয়।
আর একটা ব্রাশের সঙ্গে আরেকটা ব্রাশ যদি অন্যজনের ব্রাশ যদি লেগে থাকে তখন কিন্তু অনেকটাই ক্ষতিকর হয়ে থাকে। আর তার জন্য আমি কী করছি দেখুন, একটা রুমাল নিয়েছি, তো রুমালের মধ্যে দেখুন আমি একটা একটা করে ব্রাশ, দেখুন রুমালটা একটা ব্রাশ দিয়ে দিলাম। দেওয়ার পরে রুমাল আর ব্রাশটা কিন্তু আমি দেখুন গুলিয়ে দিচ্ছি, একবার এক ভাগ করে এইভাবে দিচ্ছি, দিয়ে কিন্তু আরেকটা আমি ব্রাশ দিয়ে দিলাম। দেওয়ার পরেও একইভাবে কিন্তু গুলিয়ে তো আমি আরেকটা ব্রাশ দিয়ে এইভাবে মুড়ে নিলাম। তো নেওয়ার পরে দেখুন আমি যে মুখটা যেদিকে আছে ব্রাশের সেদিকটা একটু মুড়ে দিয়ে আর একটা রাবার ব্যান্ড দিয়ে ভালো করে আমি এটা বেঁধে দিলাম। দেওয়ার ফলে কিন্তু এটা আর কোথাও নড়বে না চড়বে না, আর কোনো রকম কিন্তু আমাদের যখনই আমরা ব্রাশ করতে যাব তো তখন কিন্তু আর কোনো রকম আমাদের ব্রাশটা খুঁজতেও হবে না, আর একটা ব্রাশের সঙ্গে আরেকটা ব্রাশও কিন্তু লেগেও যাবে না। দেখুন ব্রাশগুলো কিন্তু অনেকটাই একদম সেফ হয়ে আছে, একটার পরে আরেকটা কিন্তু কোনো রকম কারোর সঙ্গে জড়িয়ে নেই। তিনটে ব্রাশ তিন জায়গায় আছে। যখনই আমরা কোথাও বেড়াতে যাব ব্রাশগুলো যদি এরকমভাবে রেখে দিই তাহলে কিন্তু ব্রাশগুলো একদম এক জায়গায় থাকবে। সেটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিলাম। চলে আসছি পরের টিপস। আর বন্ধুরা, যখন আমরা রাত্রিরে শোয়ার সময় বিছানায় উঠে যাই, আর তখন দেখা যায় অনেক সময় আমাদের ওষুধ নানা রকম জিনিস কিন্তু আমাদের হাতের কাছে প্রয়োজন লাগে। তো সেগুলো বিছানায় না থাকার জন্য আমরা কিন্তু অনেক সময় বিছানার উপরে উঠে গিয়েও কিন্তু আমাদের আর নিচে ভালো লাগে না। বিশেষ করে যদি বয়স্করা এইরকমভাবে যায় তো তখন কিন্তু আমাদের সাহায্য নিতে হয় তাদের। আর সবসময় কিন্তু আমাদের হাতের কাছে তারা পায় না। তো তার জন্য আমরা যে সবসময়ের জন্য একটা কাজ আমরা অর্গানাইজার করে নিতে পারি বাড়িতে, তো আমাদের বাড়িতে কম বেশি সবার কাছেই কিন্তু এরকম জুয়েলারি ব্যাগ থাকে। তো জুয়েলারি ব্যাগের ভিতর যদি আমরা এইভাবে সবকটা জিনিস কিন্তু দিয়ে দিতে পারি, এর মধ্যে কিন্তু আরও অনেক অন্য কিছু জিনিসও ধরে যাবে। দেখুন অনেকটাই ফাঁকা আছে, তো ব্যাগের চেনটা দিয়ে দিয়ে দেওয়ার পরে আমরা যদি কোনো রকমভাবে কোনো বালিশের নিচে বা যে যেখানে থাকবে তার সেখানেই যদি আমরা রেখে দিই, তখন কিন্তু এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, হাতের কাছে কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। আর একটা জুয়েলারি ব্যাগ দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে নিলাম। কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা বটি নিয়েছি, আর বটি সবসময় আমরা সবজি কাটি, তো আলু সবজি টবজি কাটার পরে আমরা কিন্তু এটা ধুয়ে প্রতিদিন রাখতে পারি না। দেখুন, আর বটিটাতে কিন্তু সবজি কাটার ফলে কিন্তু দেখুন সাদা সাদা একটা দাগ হয়ে আছে। আর সবসময় তো আমরা এটা ধুয়ে রাখতে পারি না, আর একটু নোংরাও হয়ে থাকে। এই নোংরা হওয়ার ফলে কিন্তু বটিটাতে কিন্তু জম লেগে যায়, আর ধারটাও অনেক সময় কমে যায়। আর ধার দিতে গেলে কিন্তু আমাদের বাজারে নিয়ে যেতে হবে, আর সবসময় কিন্তু ধারওয়ালাকে আমরা পাবো না হাতের কাছে। আর বাজারে নিয়ে গেলে কিন্তু অনেকটাই আমাদের খরচা সাপেক্ষ টাকা দিয়ে আমাদের এটা বটিটা ধার দিয়ে দিতে হবে। তাই আমাদের বাড়িতে যদি কিছু জিনিস দিয়ে আমরা বটিটা ধার দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হয়ে থাকবে। আর দেখুন, আমাদের বাড়িতে তো সবার বাড়িতে নেল পালিশ থাকে, তো নেল পালিশ তো নিয়েছি। নেল পালিশের পিছনটা একটু ধারালো হয়, তো খসখসের মতো হয়, ওটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে দেখুন বটিটা ধার করে নিতে পারবো। বাড়িতে যদি কিছু জিনিস দিয়ে যদি বটিটা ধার করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো রকম বাজারেও যেতে হবে না, আর কোনো রকম টাকা পয়সাও আমাদের খরচা হবে না। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি বটিটা ধার দিয়ে দিচ্ছি। কেমন লাগলো টিপসগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমরা যদি বাড়িতে এরকমভাবে টিপসগুলো ফলো করে থাকি, তাহলে কিন্তু আমাদের আর বাজারেও অনেক সময় যেতে হবে না, কোনো রকম কিন্তু কোনো আমাদের অসুবিধা। চলে আসছি পরবর্তী টিপসে। আর বাচ্চা থেকে বড় সবাই এই বুট জুতো ইউজ করে। আর এই বুট জুতো যদি যখন বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যখন স্কুলে যায় তখন এই বুট জুতো পরে যায়, আর প্রতিদিনের ন্যায় যখন স্কুলে যেয়ে যখন বুটটা নোংরা হয়ে যায় তখন শুকোতে দিতে হয়। তা এটা কেচে যখন শুকোতে দিতে হয় তখন দেখা যায় এইভাবে যদি আমরা দিই কিন্তু এই জলগুলো এসে যে নিচের দিকে এসে জমে, কিন্তু তখন কিন্তু অনেকটাই সময় লেগে যায়, অনেক দিন সময় লাগে বুটটা শুকাতে। আর যদি এইভাবে যদি শুকোতে দেওয়া হয় কিন্তু বুটের যে সামনের দিকটা ওখানে গিয়ে কিন্তু জলটা বেঁধে থাকে, আর জলটা কিছুতেই যেতে চায় না, অনেক টাইম লাগে আর অনেক দিন সময় থেকে লেগে যায়। আর বাচ্চারা স্কুলে পড়ে যাওয়ার জন্য কিন্তু খুব অসুবিধা হয় তখনই। এই মোটা বুটটা শুকোচ্ছে না, আমরা তখন কি করব, একটা সলিউশন বার করে নিতেই তো হবে। আর বাজার করতে গেলে অনেক সময় এরকম ক্যারি ব্যাগ আমাদের দিয়ে থাকে, কোনো সবজি বা অন্য কিছু বাজার করার সময় দেখা যায় এই ক্যারি ব্যাগগুলো দিয়ে থাকে। কিন্তু এই ক্যারি ব্যাগগুলো আমরা কখনো বা ফেলে দিই, আর কখনো এগুলো পুড়িয়ে দিই। আর এগুলো ফেলে না দিয়ে যদি আমরা বুট জুতো যখন আমরা কাচবো বা ধুয়ে দেবো, তখন যদি বুটের যে ক্যারি ব্যাগের যে ডান্ডাটা আছে ওটার মধ্যে দিয়ে দেখুন আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি বুটটা ওইভাবে লাগিয়ে নিয়ে যদি কোথাও একটা জায়গায় বাইরে শুকোতে দিই, তাহলে কিন্তু আমাদের এই বুট জুতোটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর জলও তাড়াতাড়ি ঝরে পড়বে। দেখুন কোথাও আটকানোর কিন্তু জায়গা নেই, জলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। এইভাবে যদি কোথাও দেখুন আটকে রাখি ক্লিপ দিয়ে, তো আমাদের বুটটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কোনো রকম আমাদের স্কুলে গিয়ে বাচ্চাদের বকাও খেতে হবে না।